লোকটা কান দেওয়ার বলে যে এই সরকারের ক্ষমতা রাখার জন্য কি করি নেই, কি করি নেই, গ্রামের মানুষের সাথে গন্ডগোল করছি, বাইরের সাথে গন্ডগোল করছি। আর সে টুক করে চলে গেল, আমারও বললো না, আমাদের সাগরে বাসা চলে গেল। কথা কন, সাগরে বাসায় আপনি দিল্লি যা পার হয় আরামে রয়েছে, তার বাদে মাঝে মধ্যে ষড়যন্ত্র করতেছে। কথা কন। তারপরে একটা খবরে শুনলাম আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সাথে ওবায়দুল কাদের দেখা করতে গেছিলেন, চাইছিলেন দেখা, বললে যে তোর মতো লোকের সাথে দেখা করব না, তোরই জন্য আছে আমার অধপতন। তো আওয়ামী লীগের এই দেশের মানুষ নামাবের চাই নাই, তাকে বলছিল যে আপনি থাকেন, জীবন ভরে থাকেন, আপনি আলেমদের সাথে দুর্ব্যবহার করেন না। আপনি বলেছিলেন যে ইসলামের আপনার সৌদি আরবের সনদে এই দেশ পর এই দেশ চালাবো, আপনি সৌদি আরবের সনদে দেশ চালান নাই, আপনি দেশ চালাচ্ছেন ভারতের ওই রাজা বাবুদের সনদে। কথা কন না কে? ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ বাসাইয়া দিল্লি করলা বাসারে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লে এখন ঠিক কিনে। এ জমিনে 3000-এর উপরে মানুষ মারছে, হত্যা করছে, এ বিচার বাংলাদেশে হবে। ৭১-এর সময় তোমার বাবাকে কারা মারছে সেই বিচার করতে গিয়ে বাংলাদেশের ভালো ভালো আলেমদেরকে হত্যা করে ফাঁসি ঝুলাইছো, তাদের সেই ৭১-এর বিচার যদি হয় তাহলে 2024 সালের বিচার বাংলার জমিনেই হবে। এটা আমরা দেখবো ইনশাআল্লাহ। তুমি আসতে চাও, তোমাকে বাংলাদেশে আসার জন্য বাংলাদেশের কোন লোক আপনাকে নিষেধ করেন নাই, আপনি আসেন। না না, আপনি আসেন, এটা আপনার আসার অধিকার আছে। কে অধিকার আছে না? এটা তোমার বাবার দেশ, তোমার দেশ, খালি তোমার বাবা একা দেশ স্বাধীন করে নাই। তোর বাবা তো সেই দিল্লি যা পড়েছিল, তোর বাবা তো পলা ছিল। বাংলাদেশের আমজনগণ গায়ে রক্ত দিয়েছে, মা ইতিম করেছে, ছেলেকে ইতিম করেছে, স্ত্রীকে বিধবা করে ৭১-এর সময় জয় ছিনিয়ে এনেছে। আর সে
তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দেখো ধরবে শেখ হাসিনা, বেটা সাহেব। আরে যে বলতেছে যে হুঁশিয়ার সাবধান, ওরা কি কম সাবধান আছে নাকি? কম সাবধান নাই, সাবধান আছে বলে ও দিল্লি যা পালাইছে। ওরা সাবধান আছে বলে আওয়ামী লীগের চামচারা দেশ ছেড়েছে। ওরা খুব সাবধান, আবার সাবধান করে দিচ্ছেন। না না, রাগ করেন না, ওরা কি সাবধান কম? আবার বসে থেকে কাঁদতেছে। এখনো মা চাষটালে বসে কাঁদে, মা আসবে, মা আসবে, তোর মা কাশ্বর ক, আমরা কি নিষেধ করছি তোর মা আসবে? আমরাই চাই তোর মা আসুক, একদিনের জন্য হলো তোর মা যদি আছে, আয়না ঘরের মধ্যে ঢুকাবো, ঢুকাবো, ঢুকাবো। দেশ তোমার বাপের মনে করছিলে? 41 সাল পর্যন্ত থাকবে এরকম নিয়ে ফেরাউনও করছিল। এই দেখেন আয়না ঘরটা কোত্থেকে এলো, ইতিহাসটা আমাদের জানা দরকার আছে না নাই? আমার ভাইরা আমার খুব খারাপ লাগতেছে নাকি? ঘন্টাখানি যদি এরকম আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান যদি রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যা নেক আমল শিখে দেয়। জোরকন আমি। আমার ভাইরা আমার একটা চা এনে দিবেন আবার। হ্যাঁ, আমার ভাইরা আমার, এই উঠে যাক রে, বসেন। এগুলি তো ভালো না, আমি কি বুঝলাম আপনাদের? এমার্জেন্সি আছে, ওখানে এমার্জেন্সি কাজ সারিয়ে দিক। খুব কি খারাপ লাগতেছে? ফেরাউন যখন বলল আনা রব্বকুমুল আলা, এই জমিনে আমি প্রতিষ্ঠিত খোদা, আমারে খোদা বলে মানো। অনেক মানুষ খোদাই বলে মানে, আর অনেক মানুষ বাদান খোদাই বলে মানল না। কথা বুঝতেছেন না আমার ভাইরা আমার? ফেরাউন আপনার জ্যোতিষিকদের নিয়ে বলল, দেখো আমার ভাগ্য একটু গণনা করো। একটা জ্যোতিষী গণনা করিয়া বলে, খোদা সাহেব আপনার ভাগ্য টলে যাবে, এমন একটা পুত্র সন্তান এই জমিনে জন্মগ্রহণ করবে, আপনার দাউদ খোদায় গিরি সব তছনছ করে ফেলবে। সুবহানাল্লাহ বললেন না? ফেরাউন মনে মনে চিন্তা করলেন, তাহলে আমি যে এই জমিনে খোদা হয়েছি, আমার খোদায় আর দাউদগিরির যদি তছনছ করে দিতে পারে, তাহলে একটা কাজ করো, কারণ পুরুষের দ্বারা আপনার একটা এমপির এমপি গুড়ি ছুট হইতে পারে, কিন্তু মহিলা এই ধরনের কাজ পারবে না। বিশ্বাস ছিল তার, কথা বুঝতেছেন না। আমার বাইরে আমার ফিরাউন একজন কাফের হওয়ার পরেও তার একটা বিশ্বাস, নারী কোনোদিন দেশ চালাইতে পারে না। চিল্লা কন ঠিক কিনে? নারীর দ্বারাই আমাকে ক্ষতি করতে পারবে না, ক্ষতি যদি করে পুরুষ ক্ষতি করতে পারবে। আজকে আমাদের দেশে নারী নেতৃত্ব আসিয়া দেশটা বাদান জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে। চিল্লে এখন ঠিক কিনে? আমার ভাইয়ের আমার এবার বলল, খোদা সাহেব, একটা পুত্র সন্তান দুনিয়ায় আসবে, আপনার দাউস খোদাইগিরি তছনছ করে ফেলবে, তাহলে কি করা যায়? বলে একটা কাজ করো। বলে কি কাজ? এই ছেলে সন্তান জন্মগ্রহণ করলে জবাই করো, কন্যা সন্তানদেরকে বাঁচা রাখো। এটা হলো ফিরাউনের জামানায় একটা আইন বাদান চালু করে দিল। ওই ফিরাউন আপনার যে মেয়েটা গ্রামের মধ্যে কয়টা মেয়ে বাদান গর্ভবতী হইছে, মেয়েটাকে বাদান লিস করা হইল। মেয়ে যখন বাপের বাড়ি যায়, এটাও বাদান আপনার গোয়েন্দা বিভাগ পিছনে লাগা দিল। অর্থাৎ আপনার ছেলে যদি জন্মগ্রহণ করে অমনি বাদান হত্যা করে, জবাই করে, কন্যা সন্তানকে বাদান বাঁচা রাখে। কথা বুঝতেছেন না? ওই জামানার ভিতরে একটা কায়েস নামে একটা লোক ছিল। জোরে কন কি নাম? এই কায়েস একজন প্রতিবাদী লোক ছিলেন, যদিও বাদান কাফের হন, কিন্তু বাদান উনি কাফের ছিলেন কিন্তু ইমান আনছিলেন না। তার ভিতরে বাদান ন্যায় বিচার আছে, ন্যায় কথা বলতো। বললো এই শিশু বাচ্চা বাবা কষ্ট করে জন্ম দিছে, মা কষ্ট করে 10 মাস 10 দিন পেটে বহন করছে, এই সন্তান কোনো অন্যায় করে নাই, দুনিয়ায় আসার সাথে সাথে তুমি হত্যা করো, এটা মানে নেওয়া যায় না, এটা হলো অন্যায়, এটা হলো পাপ, এটা করা যাবে না, করতে দেব না। করতে যদি চাও তাহলে তোমার সাথে আমি জেহাদ ঘোষণা করব। চিল্লাইয়া কন মারহাবা। ওই কায়েস যখন প্রতিবাদ করলো, ফিরাউন তারা জাতীয় সংসদ সদস্যদেরকে ডেকে নিয়ে এরপরে বৈঠক বসলো, কি করা যায়? কয় আপনাকে ক্ষমতায় রাখবো, আপনি যারা আপনার দলীয় মানুষদেরকে, অর্থাৎ যারা পুলিশ আছে, র্যাব আছে, তাদের বেতন ভাতা বাড়া দাও, আর তাদেরকে প্রমোশন দিবে। যারা আপনার বিরুদ্ধে বিরোধিতা করবে তাদেরকে ধরিয়ে ধরে জেলে ঢুকবে, মাইরিয়ে নিবে, এরপরে মাইরিয়ে জেলের মধ্যে ঢুকাইবে। এই অবস্থা যদি তৈরি করেন, আপনাকে কেউ ক্ষমতাতে আপনার নামাইতে পারবে না। তখন ঠিক আপনার বেতন ভাতাগুনি বাদান রাজ কর্মচারীদের, পুলিশ সেনাপতিদের বাদান, পুলিশ বিডিআর র্যাব কোবরাদের বেতন বাড়া দিলেন। সেই রাজনীতি বাংলাদেশে শেখ হাসিনা করিয়ে গেছে। তাছাড়া পুলিশের ক্ষমতা আছে, ওরা আমাদের পাহারা দিবে, আর ওরাই আমাদের মারবের লেগে, আমাদের টাকা খাবের লেগে রাস্তায় রাস্তায় দাঁড়া থাকে পোশাক পরিয়ে।
রক্ষক যদি বক্ষক হয় দেশের অবস্থা তো এইরকমই হবে। অতক্ষণ অত লোক ভালো না। আমার ভাইরা আমার পরামর্শ করলো, তাই কায়েসের প্রতিবাদী কণ্ঠ বের হয়ে গেছে, এই কায়েসটাকে তোমরা গুম করে ফেলো। বাদানা রাত্রের বেলায় সিভিল বেশে আসিয়ে বলল তুমি ওঠো, আপনার ঘরের মধ্যে ধরে নিয়ে গেলেন। কে কয় আমরা সরকারি প্রশাসন, ধরিয়ে নিয়ে যায় ওই যে গুম করিয়া রাখলো। বাদান রাখলো তো রাখলো, 1 বছর 2 বছর 10 বছর পর্যন্ত বাদান গুম করে রাখছে। ফেরাউনের চক্রান্ত আমাদের দেশের শেখ হাসিনা করছে, সেটা হলো আয়নাঘর। আয়নাঘরের মধ্যে 15 বছর 10 বছর 5 বছর 7 বছর পর্যন্ত বাদান আটকা রাখছে। এটা হলো ফেরাউনের ইতিহাস থেকে এটা ও গ্রহণ করছে। কিছু লোক এটা বলতেছে না যে আমার মার দুর্নাম করতেছে, তোর মা কম। এগুলিকে আমি বানা বলতেছি নাকি? যেরকম বানা বলতেছি, ইতিহাস বলতেছে। এই জন্য আমরা বারবার বলছি যে অতীতের ইতিহাসগুলি স্মরণ করেন। আজ আপনার যখন হযরত ওমর, আপনার হযরত ওমর যখন এই রাষ্ট্র শাসন করলো, যখন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হলো, রোম পারস যখন দখল করলো, রোম পারসের বাদশা রাত্রের বেলায়, রোম আর পারসের বাদশা বুদ্ধি করে দুই দেশের বাদশা রাত্রের বেলায় পালিয়ে গেছে। 800 বছর পরে আমাদের দেশের সেই শেখ হাসিনা স্বৈরাচার, সেও তার জনগণকে রেখে পলা চলে গেছে মামুর বাড়ি। ইতিহাস কলঙ্কিত করছে। 800 বছরের পরে এই ঘটনা ঘটাইল। সব কথা মনে আমি বানাই বলতেছি, এই জন্য বেশি পারা ভালো না, পারেন একটু কম করে পারেন। 10 বছর পরে ওই কায়েস যখন বের হলো যে তোমাকে কোথায় রাখছিল, বলে যে আমাকে আটকা রাখছিল, গুম করে রাখছিল। আর আমাদের দেশে আমরা অতীতে গুমের কথা শুনি নেই, এই সরকার আসার পরে আমরা গুম শুনলাম যে মানুষে গুম করে আয়নাঘরের মধ্যে ঢুকায়। এর চাইতে জঘন্য মানুষ আল্লাহর জমিনে হইতে পারে না। আবার তুমি বারবার বাংলাদেশে আসতে চাও, আর ওই রাজনীতি বাংলাদেশে থাকবে না। সামনের এই বাংলাদেশ হবে কলেমার বাংলাদেশ, সামনে বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ। খুবই খারাপ লাগতেছে মনে হয় আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে বাদন শুনতে হবে। ইসলামটাকে ধ্বংস করবার জন্য আপনার কঠিন বাদন ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের আপনার 18 কোটি মানুষের রিজিক বন্টন হয় যেই জাতীয় সংসদে, সেই জাতীয় সংসদে মমতাজের মতো একটা চরিত্রহীন মমতাজ যায় বাদান গান গাইয়া সংসদটা বাদান নষ্ট করছে। চিল্লে এখন ঠিক কিনে?
এই সংসার পবিত্র হবে, ওই জায়গায় যায় কোরআন তেলাওয়াত করা লাগবে, সূরা ফাতিহা বাদান পড়া লাগবে, এরপরে ওই সংসার বাদান পবিত্র হবে, নসেব বাদান হবে না। এই মমতাজকে লাগা দিয়া ইসলামের বিরোধিতা করছে। এখন যুবকেরা বলছে, একদিন বলতেছে তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের না, সেই এখন গুমটা পরে দূরের গেছে বধূ বেসে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও শরীর অত্যাচার কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও সারি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, এ আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, এই আল্লাহ নবীর নাম চিল্লে এখন ঠিক কিনা? যুবকেরা মনে হয় রাগ করতেছে, একটা চা আসলো না। এতে ভাই আপনি কি কাজটা ভালো করতেছেন? এতগুলি মানুষের বসা রেখে আপনি চলে যাচ্ছেন। আমি আপনার মনের ভাব আমি আগে থেকে দেখছি। লা ইলাহা হয় না, লা ইলাহা এই কলে মার বান্ধবেলা, হায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা আমার নবী যখন ইসলাম কায়েম করেছেন, সুবহানাল্লাহ কোন, আবু বকরের সময় ইসলাম প্রতিষ্ঠিত ছিল, ওমরের সময় বাদান ইসলাম প্রতিষ্ঠিত ছিল। হযরত ওমর অর্ধ পৃথিবীর একজন প্রেসিডেন্ট, তিনি ফজরের নামাজ পড়িয়া আপনার বাড়িতে যায় নাই, আপনার রাস্তায় দিয়া বাদান বের হয়ে যাইতেন, গ্রামে গ্রামে যাইতেন, যা বলতেন ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে হুজুর আপনার রাষ্ট্র শাসনে রাত্রের বেলায় ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। ওমর ফজরের নামাজ পড়ে একা একা গেছে, তার লোক লাগে না, চামচা লাগে না। আমাদের জামাতে আমির যখন আপনার জামাতের আমির রাস্তা দিয়ে যখন যায়, তার কোনো চামচা লাগে না, একা একা।